সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি জাবরহাট, আর এই জাবরহাটটি পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধুমাত্র বুধবারে বসে। আজ বুধবার তিনে আগস্ট দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন খামার উপযোগী শাহিওয়াল এবং দেশাল জাতের ষাঁড় গরু বিক্রি হচ্ছে। তো খামার উপযোগী ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। চলেন কথা বলতে চাই, আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই কত চাচ্ছেন এটা?
দামটা আছে পঁচানব্বই।
পঁচানব্বই। দেখছেন এই যে এটা শাহিওয়াল জাতের পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। কত বলছে ভাইয়া?
হ্যাঁ, আশি ভাঙতে বলতেছে, আশি।
আশি ভাঙতে বলে, আশি ভাঙতে বলে, পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। এই যে এইটা দেখানোর চেষ্টা করছি, আশি ভাঙতে বলছে, পঁচানব্বই চাওয়া দাম, দাঁত হয় নাই। চলেন আমরা একটু বাকি তথ্য নেই। কত হলে দেওয়া যাবে এটা? কত হলে ছাড়া যাবে?
আশির পাশে।
মানে আশি, এক হাজার হলে উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, আশি হাজার পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। শাহিওয়াল জাতের ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড় গরু দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। তবে খুব ভালো পার্সেন্টেজ আছে এমনটা না আর কি। এই যে এখানে, এই যে এখানে একটা দেখছি, এটাও কিন্তু শাহিওয়াল, দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। এগুলো সবই কিন্তু অদাঁত, খামার উপযোগী। ভাইয়া ভালো আছেন?
ভাই আছি ভালো ভাই।
কত চাচ্ছেন আপনারটা ভাইয়া?
দাম তো চাইছি ভাই আমরা আশি হাজার, লাস্টে চাইছি পঁচাত্তর।
লাস্টে পঁচাত্তর। কাস্টমারে কেমন বলে?
এটা তো চাচা বলতেছে তোর পঁয়ষট্টি বলতেছে,
পঁয়ষট্টি বললেন? ও আচ্ছা আচ্ছা। সর্বোচ্চ কত বলছে?
সাড়ে সাতষট্টি বলতেছে ভাই।
সাড়ে সাতষট্টি। কেমন টার্গেট?
মানে আমার সত্তর ভাঙিবা যায় না।
সত্তর ভাঙাতে চাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, এই যে এটা সত্তর ভাঙাতে চাচ্ছে না। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, মানে সত্তর হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই, অথবা একটু উপরে যেতে হবে, এইরকম প্রত্যাশা করছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। তো চলেন আমরা আরও কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করি। ভালো আছেন? আপনারটা কত দাম বলেন তো? পঁয়ষট্টি। কাস্টমারে কেমন বলে? চুয়ান্ন পঞ্চান্ন। আচ্ছা, চুয়ান্ন পঞ্চান্ন আর পঁয়ষট্টি। বেচা বিক্রির দাম এক দুই হাজার এদিক ওদিক। আচ্ছা আচ্ছা, মানে এদিক ওদিক বলতে পঞ্চান্ন উপরে, পঞ্চান্নর উপরে দুই এক হাজার হলে বিক্রি করতে চাই। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এগুলো কিন্তু কোনোটাই দাঁত হয় নাই, সবই অদাঁত। আর এটা চাচা আপনারটা কত দাম?
খালি আসি না,
খালি আসিলেন এত দেরি করিয়া?
এত দেরি করি ভাই,
কত দাম বলে নাই কেউ?
দাম খালি আশি, খালি খারাপ।
খারাপ হচ্ছেন তো। কত দাম চাচ্ছেন বলেন তো? কত হলে বিক্রি করা যাবে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলেই ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন এটা পঁয়ষট্টি হাজার হলেই কিন্তু বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছে, আশি হাজার টাকা দাম চাচ্ছে। এগুলো অদাঁত। চলেন আরো কিছু গরুর দামের ধারণা দেই আপনাদের। এই যে এখানে একটা শাহিওয়াল জাতের ষাঁড় দেখছি আমরা, এটা তথ্য দিব। ভাই এটা কত চাচ্ছিলেন? বাষট্টি। বাষট্টি চাওয়া। কত বলে ভাইয়া? পাঁচপান্ন ছাপ্পান্ন। বাষট্টি চাওয়া, পাঁচপান্ন ছাপ্পান্ন বলছে। বেচা বিক্রি রেট কেমন ভাই? আট হাজার, মানে আটান্ন। এই যে এটা সর্বশেষ আটান্ন হাজার হলে বিক্রি করতে চাই, আটান্ন হাজার। চলেন আমরা আর একটু সামনের দিকে যাই। হয়ে গেছে, হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। কত তো হইলো? ও হয় নাই, হয় নাই, দাম করেছে। ও আপনি দাম বলতেছেন, কত বললেন?
এ পঞ্চাশ।
ওনারা কত চাইলো লাস্ট?
পাঁচপান্ন।
পাঁচপান্ন আর পঞ্চাশ। এই যে পাঁচপান্ন এবং পঞ্চাশ। এই যে পাঁচপান্ন এবং পঞ্চাশ, পাঁচপান্ন এবং পঞ্চাশ। এই যে দামদার চলছে, এইটা দেখছেন। হবো হবো, হয়ে গেছে, হয়ে গেছে। কত হইলো, কত হইলো?
সাড়ে তিপ্পান্ন, সাড়ে
সাড়ে তিপ্পান্ন। কিনলেন? পুষবেন, পুষবেন। কেমন দামটা কেমন হইলো?
সাড়ে তিপ্পান্ন।
সাড়ে তিপ্পান্ন। ভালো দাম নিয়ে সন্তুষ্ট? এই যে সাড়ে তিপ্পান্নতে এটা কিন্তু কিনে নিয়েছে, দেখছেন, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা এটা কিনে নিয়েছে। দেশি গরু তিপ্পান্ন হাজার পাঁচশোতে বিক্রি হয়ে গেছে অলরেডি। এই যে এখানে একটা দেখছি, চাচা আপনারটা কত চাচ্ছিলেন?
দাম ষাট।
ষাট হাজার। ষাট হাজার চাওয়া দাম। এই যে এইটা কত বলে? কত বলে?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন, ষাট হাজার চাচ্ছে। দেশি গরু। বেচা বিক্রির দাম কেমন চাচা?
দুই হাজার হলে দিয়ে দিবো।
দুই হাজার মানে বাউান্ন, বাউান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। পঞ্চাশ একান্ন দাম বলছে, বাউান্ন হাজার হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দেখানোর চেষ্টা করছি, দেখছেন এগুলো খামার উপযোগী সার। এই যে এইখানে একটা দেখছি আমরা বড় সড়ো, আমরা এটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম? কত চাচ্ছেন ভাই? পঁচানব্বই। শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। কত বলছে ভাই? কত বলছে?
দাম বলছে আশি হাজার।
আশি। বেচা বিক্রির দাম কেমন বলেন তো?
এক বেচা বিক্রির দাম সপ্তাহ হলে দিয়ে দেবো।
সপ্তআশি। আশি আর সাত, সপ্তআশি। এই যে দেখছেন এটা সপ্তআশি হাজার হলে বিক্রি করতে চাই। এটা কি বাড়ির না ব্যবসা ভাই? বাড়ির, বাড়ির। আচ্ছা, এটা বাড়ি থেকে কাউকে দেখাইছিলেন বিক্রির জন্য?
দেখাইছিলাম চুরাশি বলছিল,
কত বলছিল? চুরাশি। আর হাটে এসে কত বললো?
হাটে এসে বলতেছে কম, বিরাশি।
আরো কম, বিরাশি। তাহলে তো বাড়িতেই ভালো ছিল মনে হয়। বাড়িতে বলছিল চুরাশি, হাটে এসে বলছে আরো কম, বিরাশি। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি।
দেখি আপনি ইউটিউব লাইভ।
এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয় নাই। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন? পঁয়ষট্টি। কাস্টমারে কত বলে ভাই? আটান্ন। পঁয়ষট্টি চাচ্ছে, আটান্ন হাজার বলছে। বেচা বিক্রি রেট কেমন?
ভাই ধরেন সাতান্ন হইলে দিয়ে দেবো।
সাতান্ন। দাম যে বলছে আটান্ন বললেন,
না ধরেন ষাট, আমি পঁয়ষট্টি যাচ্ছি, ধরেন সাতান্ন আটান্ন বলতেছে।
সাতান্ন আটান্ন বলছে। আর বিক্রি হবে কততে?
ষাট, ষাটের মধ্যে চিন্তা ভাবনা করছি আর কি, ষাট হলে দিয়ে দেবো।
ষাটের মধ্যে চিন্তা ভাবনা করছেন। আচ্ছা আচ্ছা, পাঁচশো এক হাজার কম বেশি।
পাঁচশো এক হাজার কম বেশি।
এটা কি বাড়ির নাকি?
বাড়ির বাড়ির বাড়ি।
বাড়িতে বিক্রির জন্য দেখাইছিলেন কাউকে?
না ভাই না,
ডিরেক্ট হাটে নিয়ে আসছেন।
হ্যাঁ ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু মাংসের জন্য সারগুলো। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।